ভোটের রাজনীতি এই কথাটি শুনতে অনেক বেশি সাধারণ মনে হলেও বাস্তবে এর প্রভাব অত্যন্ত গভীর এবং বিপজ্জনক, বিশেষ করে ইসলামী সংগঠনের জন্য। আর ভোটের রাজনীতির সবচেয়ে ভয়াবহ দিক হচ্ছে এটি একটি ইসলামী সংগঠনকে ধ্বংস করে দিতে পারে। কারণ আপনি যখন ভোটের রাজনীতির পথে হাঁটবেন, আপনাকে অবশ্যই বিজয়ী হতে হলে আপনাকে অধিকাংশ জনসংখ্যার অধিকাংশ জনগণের ম্যান্ডেট নিতে হবে এবং তাদেরকে আপনার পক্ষে টানতে হবে। সেক্ষেত্রে দেখা যায় অধিকাংশ জনগণ ঠুনকো বিষয় প্রোপাগান্ডার দ্বারা প্রভাবিত হয়। আর এই কঠিন বাস্তবতায় বিশেষ করে চলমান যে পরিস্থিতি, এই পরিস্থিতির আলোকে জামায়াতের উচিত সর্বমহলের দায়িত্বশীলদের বিষয় আরও বেশি রক্ষণশীল এবং তাদের মান উন্নয়নের বিষয় সতর্ক হওয়া। যেহেতু জামায়াত এবং শিবির কাঠামোগত একটি ক্যাডারভিত্তিক সংগঠন, আর সেক্ষেত্রে তারা তাদের জনশক্তিদেরকে এসব বিষয়ে মেসেজ দেওয়া বা এসব বিষয়ে মান উন্নয়ন করা তাদের জন্য খুব বেশি কঠিন হওয়ার কথা নয়। বর্তমান বাংলাদেশ রাজনীতির প্রেক্ষাপটে জামাতের এই মুহূর্তে খুব জরুরি ভিত্তিতে প্রয়োজন তাদের জনশক্তিদের বিষয়ে আরও বেশি রক্ষণশীল এবং তাদের মান সংরক্ষণের বিষয়ে সচেতন হওয়া। এক্ষেত্রে জামায়াতের উচিত জরুরি ভিত্তিতে সমাবেশ ডেকে সিটের মাধ্যমে অঞ্চল ভিত্তিক, ইউনিট ভিত্তিক প্রত্যেকটি জায়গায় বর্তমান পরিস্থিতির করণীয় এবং ভবিষ্যতের সম্ভাব্য বিষয়গুলো নিয়ে জনশক্তিদেরকে প্রশিক্ষণ দেয়া, বিশেষ করে সোশ্যাল মিডিয়া ব্যবহারের ক্ষেত্রে কী দৃষ্টিভঙ্গি হবে সেই বিষয়ে জনশক্তিদেরকে সচেতন করা এবং দেখা যায় জামাতের মুরব্বী শ্রেণী বা মধ্য লেভেলের জনশক্তিদেরকে সোশ্যাল মিডিয়ার যে অপব্যবহার সেই বিষয়ে জামাতের অত্যন্ত জরুরি ভিত্তিতে তাদেরকে সচেতন করা, কোনটি গুজব কোনটি সত্য সে বিষয়ে সচেতনতা তৈরি করা। গণতান্ত্রিক নির্বাচনের আরও একটি ক্ষতিকর দিক হলো জনগণের ইমোশন এবং আবেগের কথা চিন্তা করে অসৎ নেতৃত্ব ক্ষমতায় চলে আসা। সেক্ষেত্রে পার্টিগুলো দেখা যায় অনেক সময় জনগণের ম্যান্ডেটের কথা ভেবে তারা জনগণের দিকে চিন্তা করে অসৎ নেতৃত্বকে তারা সমর্থন দিতে বাধ্য হয়। এখনকার পরিস্থিতি ক্রমশই কঠিন হচ্ছে, ভবিষ্যতে এই পরিস্থিতি আরও কঠিন হবে এটা স্পষ্ট বলা যায়। সেক্ষেত্রে আমরা আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করি, আল্লাহ যেন আমাদের সহায় হন এবং সৎ নেতৃত্ব আমাদেরকে বাছাই করার তৌফিক দান করেন। টোটাল কথা হচ্ছে গণতন্ত্র দিয়ে ইসলামী শরিয়া কায়েম একেবারে অসম্ভব, কিন্তু ভোটের রাজনীতির মাধ্যমে শরিয়া কায়েম খুব বেশি কঠিন হলেও এটি একেবারে অসম্ভব নয়। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে ভোটের রাজনীতির মাধ্যমে শরিয়া কায়েম কিছুটা কঠিন হলেও এটি সম্ভব। সেক্ষেত্রে ইসলামী দলগুলোর উচিত তাদের কর্মী জনশক্তিদেরকে কোরআন এবং হাদিসের ভিত্তিতে সর্বোচ্চ প্রশিক্ষণ এবং সচেতনতা, ইউনিট থেকে রুট লেভেল পর্যন্ত জনশক্তিদেরকে প্রযুক্তির বিষয় সচেতনতা এবং বর্তমান যুগের আলোকে, যুগের চাহিদার আলোকে তাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ জনশক্তি তৈরি করা। এই কাজগুলো করতে পারলে আশা করা যায় বড় রাজনীতিতে ইসলামী দলগুলো সফল হতে পারে।